ওই যে এটা দুই লাখ।
লম্বাই।
এটাই দেবো ভাই।
আচ্ছা, এই যে খিচুড়ির প্লেট, খিচুড়ির প্লেট কোনটা কত, কিভাবে কি একটু বলো আমাকে।
ভাই আমরা মুরগি দিই ষাট বেশি, ডিম দিয়ে পঞ্চাশ বেশি, আর ভর্তা দিয়ে আমরা তিরিশ করে বেশি।
ভর্তা দিয়ে, শুধু ভর্তা দিয়ে ত্রিশ, আর মুরগি দিয়ে ষাট, আর ডিম দিয়ে ডিম দিয়ে পঞ্চাশ।
ও শুধু ভর্তা পঞ্চাশ। ও
আচ্ছা, তোমরা তো এই যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে বসো, প্রত্যেকদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকো?
ও হো আমরা মাগরিবের পরে আসি, ইয়ার পরে বারোটা একটা দিয়ে চলে যাই।
বারোটা একটা কি রাত বারোটা একটা?
ও রাত্রে বারোটা একটা।
রাত মানে সারা রাত্র থাকো না?
না,
সারা রাত্র থাকো না। এমনিতে কয় প্লেট বিক্রি হয়?
এ নিম্নে ছশো প্লেট।
ছয়শো থেকে, আমি তো শুনছিলাম যে এক হাজার প্লেট।
এই যে ছশো এক হাজার এরকম, আল্লাহ যে যেদিন যা দেয় তাই হয়।
আচ্ছা, কোনটা বেশি বিক্রি হয়, মুরগি বেশি বিক্রি হয় না ডিম বেশি বিক্রি হয়?
দোনোটাই একই, কিন্তু মুরগি একটু হালকা।
দোনোটা একই। আচ্ছা, এখন যদি আমি জিজ্ঞেস করি যে প্রত্যেকদিন কত টাকার খাবার বিক্রি করো?
আমরা তো এখানে দুই গায়ে লাগাই, এখন এক গায়ে লাগাইছি আর
আচ্ছা, প্রত্যেক কত করে বিক্রি, কত বিক্রি করো দৈনিক আনুমানিক?
এই সাত আট হাজার নয় হাজার এরকম।
নয় হাজার। কয়জন মিলে বিক্রি করো?
ও কোনো টাইমে দশ হাজার হয়। হ্যাঁ, আমরা দুইজন মিলেও করি। এই যে
আচ্ছা, দুইজন। দুইজন কি দুই ভাই?
ও না,
পার্টনার, ব্যবসায়িক পার্টনার?
এ হয়েছে না, ওই যে আমাদের হোটেল এগুলো বুঝছে না তো, এই হয়েছে মালিকের ফোলা, আমি হয়েছে কি কর্মচারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রত্যেকদিন ছয় সাত হাজার টাকা বিক্রি হয়, ছয়শো থেকে এক হাজার প্লেট বিক্রি করো না?
ও ও
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট। আচ্ছা, দেখা যাচ্ছে না ঠিকঠাক মতো। আর এইটা হচ্ছে ঢাকা মেডিকেল আমতলা গেট। এই আমতলা আমতলা গেট, এই যে জরুরি বিভাগ, ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ। আর ঠিক তার সামনে এই যে, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলী।
হ্যাঁ, মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
এই যে মোহাম্মদ আলীর দোকান, সে প্রত্যেক দিন এখানে খিচুড়ি বিক্রি। একটু দেখে খিচুড়িগুলো একটু দেখে। এই যে খিচুড়ি, তারপরে হচ্ছে এই যে খিচুড়ি, মুরগি, আর হচ্ছে ওইদিকে ওইদিকে কি ভর্তা। আচ্ছা, এই ভর্তা। আচ্ছা, ওরা হচ্ছে এই যে এই যে ডিম। আচ্ছা, এই যে এগুলো বিক্রি করে। তো প্রত্যেকদিন এখানে ছয়শো থেকে এক হাজার প্লেটের মতো বিক্রি হয়। প্রত্যেকদিন ছয় থেকে আট হাজার টাকা এখানে বিক্রি হয়। তো আমরাও খেয়েছি, খাবারের স্বাদ অনেক মজা। তবে তোমরা একটু চেষ্টা করবে এখানকার যে হাইজিন যে ব্যাপারটা, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা একটু মেনটেন করবা, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই যে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ।